আপনার নাম্বারটা কি দেওয়া যাবে প্লিজ হোয়াটসঅ্যাপ?
আচ্ছা বেশ।
এটা কে নুসরাত আপু?
আমি জানি না।
তবে গ্রুপে আসছে কেন? ওকে আমি কিক মেরে দিলাম।
আচ্ছা বেশ।
ওকে জি বলেন তাহলে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
উফ, বিরক্তিকর, এত ইনভাইট দেন কেন? আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আর বারবার ইনভাইট দিচ্ছেন। উফ, বিরক্তিকর।
মাইক চালু করো ভাই, তুমি কিছু বলার থাকলে বলো, আর ইনভাইট ধরবেন না। ইমোজি দাও কেন? তোমার কিছু বলার থাকলে বলো।
আচ্ছা বেশ,
যাও গ্রুপের থেকে, আর অ্যাড ধরবা না, বলবা না হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
নিশ্চয়ই। এই নিন।
আপনি এমনি বলেন, এমনি কপি করে তো রাখা যাবে না, আপনি এমনি বলেন, আমি উঠাইতেছি।
না, এটা
আমার ফোন কেন?
কিছু না, এমনি।
আচ্ছা, আমি যে কথাটি বলতেছি আপনার কি কোনো খারাপ লাগতেছে বা কোনো মাইন্ডে লাগতেছে?
না।
ওকে, আমরা ফ্রি ফ্রেন্ডলি।
আচ্ছা।
এই ওই কি বুঝলাম না।
উফ, বিরক্তিকর, এত ইনভাইট দেন কেন? আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আর বারবার ইনভাইট দিচ্ছেন। উফ, বিরক্তিকর।
আচ্ছা এই তোমার কিছু বলার আছে ভাই?
কিক মারলি কেন?
ভাই তুমি কিছু বলবা?
হ ভাই, ওর সাথে আমার দরকার আছে, তুই গ্রুপ থেকে বাইর হ। কিক মারলি কেন এবার?
শুনছো নুসরাত আপু, আমার বলতেছে তুই গ্রুপ থেকে বাইরে কিক মারছিস কেন? আর এখন কি বলবো বলো তুমি? কোনো বকাঝকা করবো না ওকে এমনি চাপাই দেবো গ্রুপ থেকে?
আমি জানি না।
তবে ওকে গ্রুপ থেকে পাঠাই দেবো। আর ওই এত ফ্রেন্ড লিস্ট, তুমি কাউকে চিনো?
না।
তাহলে ওকে ফ্রেন্ড লিস্ট ডিলিট করে দাও।
আচ্ছা বেশ।
ওকে, তাহলে তুমি এত আর বিরক্ত হবে না। কি রে ভাই, কথা বলে আবার মাইক অফ করে দিলা কেন ভাই?
হুম,
দাও ওকে ফ্রেন্ড লিস্ট ডিলিট করে দাও, গ্রুপে তো কিক খাও। আপনি মেসেঞ্জারের নাম কি বা হোয়াটসঅ্যাপের নাম্বারটা বা ইমো নাম্বারটা সবই আছে, আপনি খালি বলেন আর আমি উঠাচ্ছি।
জি,
বলেন তাহলে।
এই নিন।
ও আসছে না তো, তুমি এই নাম্বারটা বলো। এই 013 উঠাও। আচ্ছা নুসরাত আপু, আমরা ইংরেজিটা একটু কম পারি বুঝছেন, আপনি একটু বাংলা বলেন। ওকে।